আমরা সবাই চাই নিজেকে সুন্দরভাবে প্রেজেন্ট করতে, আর সেটা যদি হয় কাপড়টা কি হবে, কাপড়ের কালারটা কি হবে, অথবা কাপড়ের ডিজাইনটা কি হবে, এটা কিন্তু একমাত্র বাটিকের কাজেই সম্ভব। তো বাটিক অ্যাডভান্স কোর্সটিতে আপনি কিন্তু A to Z আমাদের কালার করার যে প্রসেসটা আছে সেটা প্র্যাকটিক্যালি শিখতে পারবেন এবং আপনি যদি চান যে আপনার নিজের ড্রেসগুলো ইউনিকভাবে ডিজাইন করে পরবেন সেটাও পারবেন। তার সাথে সাথে আপনি যদি বিজনেস করতে চান সেটাও কিন্তু এই কোর্সটি করে আপনি করতে পারবেন। এবং এখানে একদম বেসিক থেকে অ্যাডভান্স লেভেল পর্যন্ত সব কিছু হাতে কলমে শেখানো হয়েছে। এই কোর্সটিতে টোটাল 12টি লিসন থাকবে, প্রত্যেকটাতেই প্র্যাকটিক্যালি কাজ শেখানো হয়েছে এবং 12টি টাইডাইয়ের ডিজাইন এবং 12টি বাটিকের ডিজাইন থাকবে। সবগুলো ডিজাইনই ইউনিক এবং যেই কাজগুলো আপনি সোশ্যাল মিডিয়াতে কোথাও পাবেন না সেগুলো এখানে শেখানো হয়েছে। এবং এখানে যে কালার প্রসেসটা করা হয়েছে এটা 100% গ্যারান্টি যে এই রঙগুলো উঠবে না। শুধু উদ্যোক্তা না, একজন সফল উদ্যোক্তা হতে পারবেন এই কোর্সটির মাধ্যমে। এই কোর্সটি শেষে আপনি একটি প্রফেশনাল সার্টিফিকেট পাবেন। এই কোর্সটি এমনভাবে সাজানো হয়েছে যারা নতুন অথবা যারা অভিজ্ঞ বিজনেস করছেন সবার জন্যই কিন্তু সুন্দরভাবে সাজানো হয়েছে এবং সহজভাবে লেসনটি দেওয়া হয়েছে। তাই দেরি না করে সম্ভব একাডেমির অ্যাডভান্স বাটিক কোর্সে আজই এনরোল করুন।